Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। নিয়ে চলে আসলাম নিউ অ্যানাদার ভ্লগ। আজকে কিন্তু তোমাদের অনুষ্কা ছোট্ট দুর্গা সেজেছে, আর দুর্গা সেজে চলে এসেছে যেখানে ঠাকুর বানায় সেখানে। এখানে কিন্তু আজকে ওর ফটোশ্যুট হবে। তো দেখো, এখানে এসে কিন্তু আমরা ওয়েট করছিলাম ক্যামেরাম্যানের জন্য, এখনও ক্যামেরাম্যান এসে পৌঁছায়নি। তার মধ্যে কিন্তু পাবলিক রিয়াকশন শুরু হয়ে গেছে। দেখো।
এরা বানিয়েছে এরকম জ্যান্ত ঠাকুর। হ্যাঁ, দারুণ লাগছে দেখতে।
বলে আমি সেজেছি।
ও আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে।
কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু চলে এসেছে ক্যামেরাম্যান, আর এখনই শুরু হয়ে যাবে অনুষ্কার ফটোশ্যুট। ও কিন্তু শ্যুটের জন্য একদম রেডি। দেখো, হাতে ফুলের সাজি, পদ্ম ফুল নিয়ে একদম রেডি। আর বাচ্চাদের শ্যুট করতে গেলে কিন্তু খুব কষ্ট হয়, ওদের যেটা বলবে সেটা তো বুঝতেই পারে না, তবে ও খুব কষ্ট করে কিন্তু ছবিগুলো তুলেছে। এদিকে কিন্তু পাবলিকরাও ওর ছবি তুলছে। এত কিউট লাগছে দেখতে সেদিন যে সবাই ওর কিন্তু একে একে ছবি তুলছিল আগে।
এই ফটোশ্যুটটা হয়েছিল এক বছর
আর আমি আজকে এক বছর পর আপলোড করলাম। আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেলাম, তার জন্যই ভিডিওটা আপলোড করলাম। আর এইদিকে দেখো, ওর প্রচুর ঘুম পেয়ে গেছিলো, ঘুমেও তাকাতেই পারছিল না। দুপুর 2টো বেজে গেছে, ঘুম তো পাবেই, বাচ্চা মানুষ, তার জন্য বেশিক্ষণ কিন্তু ওকে নিয়ে আর ফটোশ্যুট করিনি। এইদিকে দেখো, আবার কিন্তু একজন চলে এসেছে ওর ছবি তুলতে। তোমাদের অনুষ্কার ঘুম পেয়েছে, তাও কিন্তু সবার কাছে ছবি তুলছিল, এটা ভেবে ভালো লাগছিল। আর এখানে না খুব গাড়ি সাইকেল এগুলো যাওয়া আসা করছে, একদম রাস্তার পাশে, তার জন্য একটু গাড়ি সাইকেল এগুলো যাওয়া আসা করছে, তবে তোমরা ম্যানেজ করে নাও। আর এইদিকে দেখো, সবাই কিন্তু বাইক থামিয়ে থামিয়ে ওকে দেখছিল, আর সবাই এসে এসে ছবি তুলছিল। কিন্তু ওর হাতে পদ্ম ফুল দিয়ে একটা ছবি তুলছে দেখো। আর এইদিকে কিন্তু এই টুলটা এই সামনে একটা চায়ের দোকান ছিল, সেখান থেকে টুলটা নিয়ে নিয়েছে ছবি তোলার জন্য। আর এদিকে দেখো, এই দিদিভাইগুলোও ছবি তুলছিল অনুষ্কার। তো অনুষ্কা এখানে সবার কাছে ছবি তুলছিল, কোনো কান্নাকাটি করেনি। এসেছিলাম ফটোশ্যুট করতে, আর এখানে এসে পাবলিক রিয়াকশানও নেওয়া হয়ে গেছে, মানে এক কাজে দুটো কাজ হয়ে গেছে। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
দেখো, ওখান থেকে আমরা চলে এসেছি সোজা সতীমায়ের বাড়ি। এখানেই কিছু ফটোশ্যুট হবে, তারপর কিন্তু বাড়ি চলে যাব। আর এখানে কিন্তু সুন্দর আলপনা করা ছিল মন্দিরের ভেতরে। তারপরে ওকে এখানেই বসিয়ে নিয়েছে, এখানে বসিয়ে কিন্তু ওর সুন্দর সুন্দর ফটোশ্যুট হয়েছে। দেখো দেখো, মন্দিরের ভেতরে ফটোশ্যুট করা কমপ্লিট। তারপরেই কিন্তু আমরা মন্দিরের বাইরে চলে গেলাম। এখানে দুই একটা ছবি তুলছিল। ভেবেছিলাম আমরা গঙ্গায় যাব, কিন্তু গঙ্গায় যেতে পারিনি, যেহেতু অনুষ্কার খুব ঘুম পেয়েছে, তার জন্য গঙ্গায় যাওয়া হয়নি। আর এখানে দেখো, একটা আন্টি ওর ছবি তুলছিল আর বলছিল তোমায় খুব সুন্দর লাগছে। তারপরে কিন্তু গঙ্গায় যেহেতু যেতে পারিনি, সামনেই পুকুর ছিল, পুকুর পাড়ে চলে এসেছি। আর এখানে দেখো কত আন্টিরা মিলে ওকে দেখছিল আর বলছিল খুব সুন্দর লাগছে বাচ্চা মেয়েটাকে, একদম ছোট্ট দুর্গা। সত্যি অনুষ্কাকে আজকে ছোট্ট দুর্গাই লাগছিল।
আর এদিকে দেখো আমি বলছিলাম দেখো আবার পড়ে যেও না, ও খুব মজা পেয়েছিল, জল ঘাটছিল না তার জন্য খুব মজা পেয়েছিল। তো ওখান থেকেই কিন্তু আমরা তারপর চলে এসেছি আর একটা মন্দিরে। এখানেও দেখি কত লোক, সবাই অনুষ্কার ছবি তুলছে। এদিকে দেখো মা দুর্গার খিদে পেয়ে গেছে।
মা দুর্গা এখন ফুটি খাচ্ছে। মা দুর্গা আমাকে একটু দেবে? কেন? তোমার ফুলগুলো সব দেখো কি হয়ে গেছে।
তারপর কিন্তু দেখা হয়ে গেছে ওর ডান্স ক্লাসের দিদিদের সাথে। দেখো ওরা বলছে আমি শঙ্খ বাজাই, আর একজন বলছে আমি ফুল ছিটাই, তুমি ভিডিও করো। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা রিলস ভিডিও হচ্ছিল। ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কয়েকটা ছবি তোমাদের দেখাচ্ছি।
বাজলো আর বিনু মা তো বাজলো তো আলোর খুলে দিন বাজলো বা তোমার বিনু।